কোনো কিছুতে যদি সেরা হতে চান তাহলে নিজের মন এবং শরীরকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আপনি কিছুই করেন না, শুধু পিছিয়েই আসেন, এর অর্থ আপনি অবশ্যই কিছু একটা করেন যা আপনি করতেই চান না। আপনি জানেন কি, যে সিদ্ধান্ত নেওয়াটা সবথেকে বেশি কঠিন সেই সিদ্ধান্তটাই নেওয়া উচিত। যে সিদ্ধান্তটা জীবনে নিতে ইচ্ছাই করে না, কঠিন সিদ্ধান্ত বলে মনে হয়, সেটাই আসলেই সঠিক সিদ্ধান্ত। ভালো থাকার জন্যই আমাদের প্রয়োজন অর্থের, আর এই অর্থ উপার্জনের জন্যই আমাদের এত দুশ্চিন্তা, এত পরিশ্রম করা। যেখানে আমরা ভালো থাকবো বলে অর্থ উপার্জন করি অধিক পরিশ্রম করে, সেখানে এই অর্থ উপার্জন করতে গিয়েই অনেকেই আমাদের ভালো থাকাটাকেই বিসর্জন দিয়ে থাকি। নিজের স্বার্থের কথা চিন্তা করে কাউকে হাসাতে, কাউকে আনন্দ দিতে মিথ্যার আশ্রয় কখনোই নেবেন না। সেই ব্যক্তির ধ্বংস নিশ্চিত যে অন্যকে হাসাতে, আনন্দ দিতে মিথ্যা কথা বলে। যে ব্যক্তি দুনিয়া চায় আর দুনিয়ার টাকাকে চায় আর টাকার পিছেই ছোটে, সেই ব্যক্তি মৃত্যুকে ভয় পায় না। কিন্তু যে আখিরাতের কথা চিন্তা করে, আখিরাতের সুখ কামনা করে, সেই ব্যক্তি মৃত্যুকে ভয় পায়। আমরা আসলেই ভুলে যাই আমাদের মাথার উপরে একজন আছেন যিনি মহাশক্তিধর, যিনি সবই দেখতে পান, সবই বুঝতে পারেন, শুনতে পান। আমরা যা করি, আমাদের সকল কর্ম তিনি দেখেন এবং তার বিচারও করেন। প্রিয় মানুষটি যদি ছেড়ে দিলে ভালো থাকে তবে তাকে ছেড়ে দিন। মানুষটি যদি ছেড়ে দিলে ভালোই থাকে তবে তাকে ছেড়ে দেওয়াই উচিত, কারণ ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা। জীবন সঙ্গী হতে হবে বিশ্বাসী। অন্য সব পাখির মতো তাকে উড়তে দিলেও সে অন্য কোনো ডালে গিয়ে বাসা বাঁধবে না। যাকে বিশ্বাস করলে বিশ্বাস ভেঙে দেবে না। কেউ যদি জীবন থেকে ছেড়ে যাওয়ার ইচ্ছা পোষণ করে তবে তাকে ছেড়েই দিন, তাকে মুক্ত করে দিন। কারণ খাঁচায় পাখি পোষা যায়, কিন্তু মানুষ নয়। আপনার জীবনে হাজারো সমস্যা, শত শত অভাবে আপনার দিন যায়। আশেপাশে কোনো মানুষ আপনার খোঁজ রাখে না, কেউ দেখেনি আপনাকে, আপনি পড়ে আছেন। দু একজন হয়তোবা দেখেছে অথবা কেউ দেখেনি, কিন্তু যেদিন আপনি উঠে দাঁড়াবেন সেদিন সারা বিশ্ব আপনাকে দেখবে। কিন্তু অহংকারের কারণে যদি আপনি পুনরায় পড়ে যান তাহলে সারা বিশ্ব আপনাকে দেখে হাসবে। সংসার জীবনে সুখের অভাব অনুভব করেন, তবে সুখটাকে ফিরিয়ে আনতে ঘৃণা নয়, মানুষটার প্রতি ভালোবাসা দেখানো কমিয়ে দেন। কখনো কি ভেবে দেখেছেন মানুষ কেন আপনাকে পাত্তা দিচ্ছে না? যখন নিজের যোগ্যতার প্রতি যত্নশীল না হয়ে অন্যের যোগ্যতার প্রতি বেশি গুরুত্ব দেখাবেন। অনেক কষ্টে উপার্জিত সম্পদ শেষ পর্যন্ত ভোগ করতে পারবেন কিনা তার কোনো নিশ্চয়তা না থাকলেও অর্থ বা সম্পদ উপার্জনের জন্যে যে পাপাচারে লিপ্ত হয়েছেন, যে অপকর্ম করে যাচ্ছেন, অপকর্মের জন্যে শাস্তি যে পেতেই হবে সেটা কিন্তু নিশ্চিত। সেই ব্যক্তি অভিশপ্ত যে ব্যক্তি মরে যায় কিন্তু খারাপ কাজগুলো পৃথিবীতে রেখে যায়।